মহরম মাসে যখন এসে পৌঁছে যাবে আমরা আর চগলখড়ি করব না। মহরম মাস যখন পৌঁছাবে আমানতের খেয়ানত আমরা করব না। মহরম মাস যখন এসে পৌঁছে যাবে গরিবের মাল আত্মসাৎ করে নেব না। মহরম মাস যখন এসে পৌঁছে যাবে আমরা চুরি করব না। মহরম মাস যখন এসে পৌঁছাবে আমরা মা বাপের সঙ্গে খারাপ আচরণ করব না। মহরম মাস যখন এসে পৌঁছে যাবে আমাদের বিবিকে আমরা মহিলা সমিতির হেড বানিয়ে দেব না। যখন মহরম মাস চলে যাবে আবার নতুন করে শুরু করব।
চাচা কি বলছেন? যে মাসটা যখন চলে যাবে পরের মাস থেকে আবার শুরু করব, মানে যেখানে ছিলাম সেখানে চলে গেলাম, তাই তো নাকি? না, তার মানে তার মানে এই মাসটা হলো আরবি মাসের প্রথম মাস। এই মাস থেকে আপনি স্টার্ট করবেন। এই মাসটা হলো আত্মশুদ্ধির মাস, এই মাসটা হলো তপস্যার মাস, এই মাসটা হলো শিষ্টাচারের মাস, এই মাসটা হলো হলো সংযত থাকার মাস, এই মাসটা হলো নিজেকে কন্ট্রোল করার মাস, এই মাসটা হলো মহান স্রষ্টার সন্তুষ্টি অর্জন করার মাস। এই মাসটা হলো আরবি মাসের প্রথম মাস। এই মাস থেকে যদি আপনি স্টার্ট করেন বাকি মাসগুলো আপনার চলার সুবিধা হয়ে যাবে, যার কারণে মহরম মাস থেকে স্টার্ট করতে বলা হয়েছে। তার মানে এই মাস থেকে শুরু করো, বাকি মাসগুলো তুমি অভ্যাসে পরিণত করে ফেলবে। তুমি সমস্ত রকম অন্যায় কাজ থেকে বেঁচে থাকো, তাহলে মহরম মাসের তাজিম করা হলো, মহরম মাসের সম্মান দেওয়া হলো, মহরম মাসের আদব করা হলো। এমন কি যদি কোন যুদ্ধ বিদ্রোহ যদি একেবারে সংগঠিত হওয়ার ডেট নির্ধারণ করে দেওয়া হয়, তাও নবী বললেন যুদ্ধ বিদ্রোহ থেকে তোমরা বেঁচে থাকো, যুদ্ধ করো না। কারণ মহরম মাস, মহরম মাস হলো সমস্ত রকমের পাপ কর্মগুলো থেকে বেঁচে থাকার মাস। এই মাস থেকে যদি আপনি পাপ কর্ম থেকে বাঁচিয়ে নিতে পারেন, বাকি মাসগুলো তো আপনি পাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবেন। আর পাপ কাজ থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন, তাহলে মহরম মাসেরই আপনি সম্মান দিতে পেরেছেন। কথা কিছু বুঝিয়ে আসছে? এই জন্য মহরম মাসের কাজগুলো আমাদের জানতে হবে।
এবারে মহরম মাসে যখন এখন এসে পৌঁছে যাবে,
মহরম মাসে যখন এক তারিখ আসবে, হাদিস পাকের মধ্যে পাওয়া যায়,
কিতাবের মধ্যে পাওয়া যায়, মহরম মাসে যখন এক তারিখ আসবে, এক তারিখ থেকে নিয়ে টানা দশ দিন দশটা রোজা রাখার কথা বলা হয়েছে। যদি টানা দশটা রোজা আদায় করতে পারে, মহান স্রষ্টা আপনার উপরে এত খুশি হয়ে যাবে। ওই দশটা রোজা রাখার জন্য কিতাবের মধ্যে পাওয়া যায় দশ হাজার বছর দিনে রোজা রাখা এবং রাত্রি জাগরণ করার এক বিপুল পরিমাণে সওয়াবের আল্লাহ হকদার করে দেবে।
আপনারা কি রোজা রেখেছেন? কথা বলেন, রোজা রেখেছেন? রেখেছে। কটা রোজা রেখেছেন? সবাই দুটো না কিছু বাড়িয়েছেন? হ্যাঁ, চাচা কি বলছে, সবাই দুটো করি না কিছু বাড়িয়েছেন? চাচাও দুটো? হ্যাঁ, চাচা বলছে আমিও দুটো, চাচাও দুটো, চাচাও দুটো রোজা রেখেছে। তো বাবাজি আমার ভাইরা, তাহলে দুটোর বেশি কেউ রাখেননি, তাই তো নাকি? দুটোর বেশি রোজা রাখা হয়নি? তা জানি না, দুটো রেখেছি এটাই জানি। ভালো ভালো। আচ্ছা চাচা, যে দুটো রোজা রাখলেন, দুটো রোজা রাখার কথাও কিছু শুনেছেন কোন জায়গায়? হ্যাঁ, ও ইনাদের ইমাম সাহেব বলে দিয়েছে যে দুটো করে রোজা রাখবে। গোলমালটা এখানেই হয়েছে না? ইমাম সাহেব আপনি আলাদা আছে? বলছে আমাদের ইমাম সাহেব বলে দিয়েছে তাই দুটো রোজা রেখেছে। মাশাআল্লাহ, যাই হোক, তার মানে ইমাম সাহেব বলে দিয়েছে, চাচা রেখে নিয়েছে। এবার কোথা থেকে এলো, কেন হলো, কত ডিটেইলস জানার। আর বুড়ো মানুষ এমনি কত লোড নেবে, এমনি তো অনেক লোড সামলাতে হচ্ছে, কি বলেন ঠিক কি না? যে তো ইমাম সাহেব বলে দিয়েছে তাই দুটো রোজা রেখেছে, কিন্তু কোথা থেকে দুটো রোজা এলো জানেন? চাচা ক্লিয়ার কথা বলেছে, আমি আমি বলতে পারবো না। ইমাম সাহেব বলেছে তাই দুটো রোজা রেখেছে। ভালো ভালো, খারাপ খারাপ মনে রাখবে, দুটো রোজা কোথা থেকে এলো?
হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি আল জামিউস সাগীর কিতাবের মধ্যে পাঁচ হাজার একান্ন নম্বর একটা হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো, কারণ আশুরার দিনে সমস্ত নবী আম্বিয়া সালামরাই রোজা রেখেছিলেন। তো আশুরার দিনে যদি রোজা রাখতে হয়, সমস্ত নবী আম্বিয়া সালামরাই যদি রোজা রেখে থাকেন, আশুরার দিন কদিন বাবা? আরে কথা বলে না কদিন? একদিন। তাহলে আশুরার দিনে যদি রোজা রেখে থাকেন, তার মানে একদিন রোজা রেখেছেন। চাচা কি বলছে এবার দেখি। আমার কাছে কালকে একটা খবর এলো, বলছে হুজুর, এই কি বলছে, আমার মা রোজা রেখেছিল দশ আর এগারো দুদিন রাখবে বলে ঠিক করেছিল, মানে আশুরার দিন আর পরের দিন। এখন যেদিনে রোজা রেখেছে বেচারা বুড়ি হয়ে গেছে, তো আশুরার দিনে রোজা রেখে আর ভেতরে গুল ভরে দিয়েছে। গুল গুল বোঝেন তো নাকি? অনেকে আবার গুল ব্যবহার করে, গুল খায় না ফেলে দেয়। ভাই আমি তো জীবনে গুল টুল মাজি না। আবার কিছু হুজুর আছে তারাও দেখি গুল টুল দেয়, কথা বলে। কিছু হুজুর আছে না, কিছু বক্তা, এরা যখন এখন এই নতুন নতুন হুজুর তো কথা বুঝতে পারছেন, ইউটিউবের যুগের হুজুর, তো এই ইউটিউবের যুগে এখন বেরিয়েছে, চুল টুল ছেড়ে দিয়ে একবারে চশমা টশমা বেরে মাথায় একদম পাগড়ি টাগড়ি বেঁধে ঘাগরা টাগরা ঝুলিয়ে দিয়ে উজু করার ওই সর্বনাশ, স্টেজে ওঠার কুড়ি মিনিট আগে থেকে খালি প্রস্তুতি নিচ্ছে, কখনো গুল মারছে, কখনো খৈনি ডলছে, তারপরে একসঙ্গে গুটকা মারছে। আমি তো দেখে মাঝে মাঝে ঘাবড়ে যাই, যেন মনে হচ্ছে বিশ্ব জয় করতে যাচ্ছে। কথা বুঝছে? কি প্রস্তুতি নিচ্ছে, স্টেজে উঠবে, তো হুজুর ওয়াজ করতে উঠবে তো গুল মারতে হচ্ছে, গুল খেতে হচ্ছে। কেন গুল খেলে গরম হয়ে যাবে তো ওয়াজ ভালো ভালো। আমি তো বাবা আমার বাচ্চা বয়স, বয়স বেশি নয়, তবে ওয়াজের বয়সও খুব একটা কম নয়, প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেল, ষোলো বছর ওয়াজ করছি। তখন ইউটিউব ইউটিউব ছিল না, তখন ছোট ছোট মোবাইলও ছিল না, সেই টেপ রেকর্ড ছিল। টেপ রেকর্ড বোঝেন আপনারা? টেপ রেকর্ড ছিল আর সিডি ক্যাসেট ছিল, গোল ক্যাসেট, কথা বোঝে না? গোল ক্যাসেট ছিল। তো এই গোল ক্যাসেটে ওই মেশিন নিয়ে এসে কিছু মানুষ রেকর্ড করতে আসতো, আর টেপ রেকর্ড নিয়ে যেত। টেপ রেকর্ড, টেপ রেকর্ড বুঝুন তো? টেপ রেকর্ডে সেই ব্যাটারি, ব্যাটারি টর্চের যে ব্যাটারি হয় না, ওই ব্যাটারি লাগিয়ে দিয়ে ওই ওয়াজের সে ফেতেওয়ালা ক্যাসেট, সেই ক্যাসেটে ওয়াজ রেকর্ডিং করতে নিয়ে যেত।
লোকে এসতো যে ওয়াজ শুনবো, ভাইজানের ওয়াজটা শুনবো, সব টেপ রেকর্ড নিয়ে এসে বসাতো। তার মানে বুঝতে পারছেন কোন আমল থেকে ওয়াজ করছে, কথা বুঝছেন? বুঝছেন? তারপরে ছোট মোবাইল, চিপ সিস্টেম ছোট মোবাইল, এই ছোট মোবাইলে, তাও এত বড় মোবাইল নয়, এত সুন্দর ছবি টবি ওঠে না, ওই ছোট মোবাইল খালি চালিয়ে দিয়ে রেকর্ড করে নেয়, রেকর্ড করে নিয়ে সেটাকে কম্পিউটারে ফেলে সেটাকে আবার কিছু ছেলেরা তারা যখন ওই ওয়াজ চাইতে যেত কুড়ি টাকা তিরিশ টাকা করে নিয়ে আবার বিক্রি করত। যারা ওই কম্পিউটার চালায় আর কি, তারা ওই সময় বিক্রি করতো। সে আজকের কথা বলিনি, আজকে প্রায় আট দশ বছর আগেকার কথা বলছি বলছি তো সেই সময় থেকে আমি দেখে আসছি এই ইউটিউব তো এই তিন দিন হলো বেরিয়েছে, এই তো কদিন হলো বেরিয়েছে ইউটিউবের যুগ। আচ্ছা, ইউটিউবের যুগ এসে আপনারা কি বুঝতে পারছেন, ঝামেলা বেড়েছে না কমেছে? কিছু কথা বলে না, বেড়েছে না কমেছে? বেড়েছে। আরে কথা বল না, বলছি ইউটিউবের যুগ, মোবাইলের যুগ এসে ভালো হয়েছে খারাপ হয়েছে? তুই বুঝিস, বলছে খারাপ হয়েছে, কেউ বলছে খারাপ হয়েছে। আর ঘরে বসে দেখা যায়। আর বাকিটা বলেন। এই যে এই ইউটিউব যদি না থাকতো, বিশ্বাস করেন আপনি এখানে লোকের জায়গা দিতে পারতেন না। কেন আপনার ঘরেতে যে লোকগুলো আপনার পাড়ায় শুয়ে আছে ওরা সব জানছে যে পরে দেখে লোক আমাদের গ্রামের ওয়াজ। কথা বুঝতে পারেননি? ওরা সবাই জানে যে এখানে ইউটিউব আসবে। কটা এসছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। নিচে একটা কি হচ্ছে ব্যাটারি না মোবাইল কি জানি কি জানি, ওটা মোবাইল। যে বারো, এই যে বারোটা এখানে কম বেশি মোবাইল চলছে বা রেকর্ড হচ্ছে, ওরা জানে যে রাত জেগার কষ্ট করে পানিতে গিয়ে জলসা শুনতে হবে না, শুয়ে থাকি, ওই যে বললো ঘরে বসে দেখবো, ওই ঘরে বসে দেখবো। তাহলে লাভ হয়েছে না লস হয়েছে? লস হয়েছে। হ্যাঁ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আজকের দিনে দেখেন হুজুরে হুজুরে যত মারপিট গোলমাল সব ইউটিউব যুগের আসার পরে হয়েছে না আগে হয়েছে? এই হুজুরে হুজুরে যে গোলমাল, এক হুজুর আর এক হুজুরের যে বিরোধিতা করছে, ইওর পক্ষে ওর বিপক্ষে, ইওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে, এই যে চলছে, এটাও কিন্তু ইউটিউবের জন্যই হয়েছে। তৃতীয় নাম্বার, তিন নাম্বার, আজকের যে নেতারা যারা মুহূর্তের মধ্যে সামান্য তিলকে তাল করে দিচ্ছে, সেটাও কিন্তু মোবাইলের জন্যই হচ্ছে। হচ্ছে না? আগেকার দিনে গোলমাল হলো, বিচ্ছিন্ন কিছু ঘটনা থাকলেও একটা এলাকা ভিত্তিক হতো। কথা বলছেন না কেন? এলাকা ভিত্তিক হতো না? ধরুন আল্লাহ না আল্লাহ আপনাদের এখানে মুদিপাড়ায় কোনো গোলমাল হলে সে যাই হোক, পারিবারিক সমস্যা নিয়ে হতে পারে, সাংসারিক কোনো ব্যাপার নিয়ে হতে পারে, রাজনৈতিক কোনো সমস্যা হতে পারে, ধর্মীয় কোনো ব্যাপার নিয়ে হতে পারে। সেখানে পুলিশ প্রশাসন আসতো, এসে ব্যাপারটা শুনতো, অপরাধীকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করতো। কথা ঠিক কিনা? কিন্তু আজকে সঙ্গে সঙ্গে দেখেন একটা গোলমাল হোক, সামান্য জিনিসও যদি ঘটে থাকে তিনটে তাল করে দেবে, এক্ষুনি নেতার সঙ্গে লাইন লাগে। আরে কথা বলছেন না, নেতার লাইন লাগে যাবে না, আর সামনে পিছনে ফোর্স নিয়ে এমন এমন কথা বলবে, দিয়ে দেখবেন এইখানটা ইস্যু হয়ে গেল, এইটাকে নিয়ে গোটা ভারতবর্ষ তোলপাড় করে দেবে। শুধুমাত্র তারা নিজেরা নিজেদের শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে, শুধুমাত্র নিজেদের আপনার কি বলে রাজনীতির স্বার্থে, মানুষ গোল্লায় চলে যাক মরে যাক কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে রাজনীতি করে আমার দলকে চাঙ্গা করতে হবে, এটাই তাদের টার্গেট। কথা ঠিক কিনা? ঠিক কিনা? এই সোশ্যাল মিডিয়া, তাহলে সোশ্যাল মিডিয়া এসে যেমন ভালো হয়েছে, তার থেকে খারাপ দিকটাই কিন্তু বেশি হয়েছে, এটা আপনাকে বলতে হবে। চলুন চলুন, কি প্রসঙ্গ নিয়ে বলছিলাম বলেন দেখিনি, ভুলে গেলাম। আ দুটো রোজা বলছিলাম না, তারপরে একটা কি বলছিলাম যেন? গুল খেয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফোন করে বলছে হুজুর গুল খেয়ে নিয়েছে। কথা বুঝতে পারছেন, গুল খেয়েছে, গুল থেকে চলে এলাম এত দূর, বুঝতে পারছেন তো? কবে খেয়েছে? আশুরার রোজা রাখবে আর তার পরের দিনে একটা রোজা রাখবে, মোট দুদিন রোজা রাখবে। তো আশুরার দিনে যখন গুল খেয়ে নিয়েছে, এখন ওর বাড়ি ছেলে বলছে যে মা এক কাজ করো, ও তো গুল খেয়ে ফেলেছে, খাওয়ার পরই সঙ্গে সঙ্গে রোজাটাকে কুল্লি করে ভেঙে ফেলেছে, ভেঙে পানি টানি খেয়ে নিয়েছে, নিয়ে রোজা ভেঙে গেছে। এখন রোজা ভেঙে দিয়ে এখন পরদিনে আবার ও ছেলে বলছে মা এক কাজ করো, তুমি কালকে তো গুল খেয়ে ফেলেছো, দুটো রোজা রাখতে হয়, তার মানে আজকে একটা রাখো আর কালকে একটা রাখো। কথা বলে না, তার মানে কবে কবে রোজা রাখবে? এগারো আর বারো। আচ্ছা, কোনদিন ওয়াজে শুনেছেন যে এগারো বারো দুদিন রোজা রাখতে হয়? আপনারা শুনেছেন হয় নয় দশ আর না দশ এগারো মিলিয়ে, মানে আশুরাকে রেখে হয় দশ এগারো আর না হলে নয় দশ, দুটো রোজা রাখতে হয়। কিন্তু এগারো বারো বা তেরো চোদ্দ কোনোদিন শুনেছেন যে এরকম রোজা মিলিয়ে রাখতে হয়? এই জন্য আমি সব যে শুনে রাখবেন তা না, একটু বুঝে রাখবেন চাচা, একেবারে শুনে মারবেন না। চলেন, কি বলছিলাম তাহলে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত পাঁচ হাজার একান্ন নম্বরে হাদিসের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা আশুরার দিনে রোজা রাখো। সমস্ত নবী আম্বিয়া সালামরাই আশুরার দিনে রোজা রেখেছেন। তার মানে আশুরার দিন হলো কদিন?
তাহলে একদিন রোজা রেখেছেন সমস্ত নবী আম্বিয়া সালামরা, এটা একেবারে স্পষ্ট প্রমাণিত। এমন কেতাবের মধ্যে পাওয়া যায় হযরত আদম সালাম থেকে শুরু করে বহু নবী আম্বিয়া সালামদের উপরে আল্লাহ পাক আশুরার রোজা রাখাটা ফরজ করে দিয়েছেন। আশুরার রোজা রাখাটা এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কেতাবের মধ্যে এসেছে যে রমজানের রোজার পরে পরই যদি কোন রোজার গুরুত্ব বাড়ানো হয়ে থাকে সেটা হলো মহরমের রোজা। কথা শুনছেন বাবাজি? তার মানে আশুরার রোজার গুরুত্ব অনেক বেশি, কিন্তু আশুরার রোজা রাখবো কটা রাখবো এখন এটা জানার ব্যাপার। তাহলে আমরা এখন পর্যন্ত যেটা পাচ্ছি রোজা রাখতে হবে, কিন্তু সমস্ত নবী আম্বিয়া সালামরা যেহেতু আশুরার রোজা রেখেছেন, তার মানে আমরা বুঝতে পারছি একটা রোজার কথাই বলা হয়। কথা কিছু শুনছেন বাবাজি? বুঝছেন? হ্যাঁ। এবার একটা প্রশ্ন শোনেন, এই আশুরার যে রোজাটা রাখবেন, এই রোজাটা ফরজ, সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব, এই রোজাটা কোন রোজা? যেন রমজানের রোজাটা হলো ফরজ রোজা। ফরজ মানে কার হুকুম? এই ফরজ মানে কার হুকুম? আল্লাহর হুকুম। মনে রাখবেন, কোরআন শরীফের মাধ্যম দিয়ে আল্লাহ পাক যেটাকে আদেশ করেছেন সেটা আমাদের জন্য ফরজ, মনে থাকবে। আর কোরআনের মাধ্যম দিয়ে আল্লাহ যেটাকে নিষেধ করেছেন অর্থাৎ বারণ করেছেন সেটা আমাদের জন্য হারাম। তাহলে হারাম আর হালাল, হারাম আর হালাল কে বলবে? আল্লাহ। আর একজনকে বলার পারমিশন আল্লাহ দিয়েছিলেন, তিনি কে? রাসূলুল্লাহ। যে নবী সম্পর্কে আল্লাহ বলেছিলেন কি মা তাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
কি
আমার রাসূল তোমাদেরকে যা আদেশ করেন তোমরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করো, নবী যেগুলো তোমাদেরকে নিষেধ করেন সেগুলো থেকে বিরত থাকো। কেন নবীর আদেশ আর নিষেধ মানে আমি আল্লাহ আমারই আদেশ আর নিষেধ। জোরে বলবেন না? তাহলে নবী একমাত্র সিদ্ধান্ত নিতে পারবে, এই সাহাবীরা এটা করো না, এই উম্মতেরা এটা করো না। তাহলে নবী যেটা বলবে সেটাও কিন্তু আমাদের জন্য শরীয়ত। তাহলে হারাম আর হালাল চলবে আর চলবে না, জায়েজ আর না জায়েজ বলার ক্ষমতা রাখেন একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল। আর কার ক্ষমতা আর কারোর ক্ষমতা নাই।